আচ্ছা ভাই আপনি এই যে আওয়ামী লীগ যে হরতাল ডাকলো হ্যাঁ আওয়ামী লীগের আবার কোথায় বসে আছেছে। ভারতে বসে আছে রাইট ভারতের ওয়ার্ডার ব্যতীত শেখ হাসিনা ভারত থেকে বাংলাদেশে হরতাল ডাকতে পারে পারে না তাহলে এটাও আপনি এটা বুঝার জন্য রকেট সায়েন্সের কোনো প্রয়োজন নাই অবশ্যই এই দেশে হরতাল ডাকুক অবশ্যই এই দেশে শেখ হাসিনা কোনো আনস্টেবল পরিস্থিতি দাঁড় করাক এটার জন্য সম্পূর্ণভাবে ডাইরেক্টলি এবং ইনডাইরেক্টলি ভাবে ভারত জড়িত সুতরাং ভারতকে সার দিয়ে কথা বলার কোনো কারণ নাই যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগের দোষরদেরকে আপনারা লাতির উপরে না রাখবেন আপনারা লিখে রাখেন যদি সে আরেকবার ক্ষমতায় আসতে পারে তখন আমাদেরকে লাতির উপরে রাখবে এটা আপনারা লিখে রাখেন সুতরাং এই যে চার কাছে হরতাল ডাকার পরে যদিও ঢাকা শহরে কোনো এফেক্ট পড়ে নাই আপনারা আমি অলরেডি খবরে দেখে আসছি পাবনাতে কিছু লোক আওয়ামী লীগের ভয়ে মিছিল করেছে তো পাবনার পুলিশ অফিসার কি করতেছে ভাই আপনি ঘুমাচ্ছেন পাবনাতে যারা পুলিশ অফিসার নিয়োগ করছেন উনি কি ঘুমাচ্ছেন নাকি উনি আওয়ামী লীগের দোসর কোনটা ওনাকে জবাব দিতে হবে এই যে জবাব দিতে এই জবাব দিতেটা সময় মতো হচ্ছে না বিদায় এখনো আওয়ামী কথা বলতে পারে এখনো আমলিক আমাদের উপরে হামলা চালাতে পারে এটা ইম্পসিবল ভাই এটা আনএক্সেপ্টেবল আমরা রক্ত দিয়েছি আপনাকে রক্তের উপর বসিয়েছি শুড বি ইউ হ্যাভ টু অ্যাকসেপ্ট आवर সিচুয়েশন একদমই আনস্টেবল এইরকম একটা আনস্টেবল সিচুয়েশনে কেউ বসবাস করতে পারে না এরকম একটা আনস্টেবল সিচুয়েশন লাইভের জন্য লাইভের জন্য অন্তত পক্ষে সেফ না নাগরিকের কাছে এত টাকা আছে যে কোনো সময় বাংলাদেশের একটা পরিস্থিতি আনস্টেবল করার জন্য এটা সম্পূর্ণরূপে যথেষ্ট সুতরাং আপনি যদি আওয়ামী লীগের আপনি যদি আওয়ামী লীগের হাঁটু ভাঙতে হয় সর্বপ্রথম তার অ্যাকাউন্টেবিলিটি তাকে স্টপ করতে হবে তার ফিনান্সিয়াল যে সেকশনটা আছে এটাকে আপনাকে স্টপ করতে হবে আপনি এখনো দেখবেন বা আওয়ামী লীগের যারা বড় বড় নেতা আছে তাদের অ্যাকাউন্ট এখনো বিজনেস অ্যাকাউন্ট চলমান তাহলে আমরা আপনাদেরকে রক্তের উপরে বসাইলাম আর আওয়ামী এখন পর্যন্ত এই মুহূর্তে যখন আমি কথা বলতেছি এই মুহূর্তে বাংলাদেশের অ্যাকাউন্ট থেকে আওয়ামী লীগের টাকা নিয়ে যাচ্ছে কেননা আমাদের সরকার থেকে শুধুমাত্র তাদের পার্সোনাল অ্যাকাউন্টগুলো ব্লক করা হয়েছে তাদের বিজনেস রিলেটেড অ্যাকাউন্টগুলো ব্লক করা হয় নাই ভাইয়া একটা উদাহরণ দিয়ে বলি উদাহরণটা হচ্ছে মধুমতি ব্যাংক আপনারা নাম নাম শুনছেন রাইট মধুমতি ব্যাংকের পরিচালনা পর্ষদ কে চলায় তাপস চলায় তাপস তাহলে আমরা এখানে চিল্লাচ্ছি আর মধুমতি ব্যাংকের পরিচালনা পর্ষদ চালায় তাপস আর আপনি বলতেছেন আমার অ্যাকাউন্ট সেভ ইট ইজ পসিবল পসিবল না রাইট তো আই ওয়াশিং আমি সরকারকে বলতে চাই রক্তের উপর বসাইছি আই ওয়াশিং বাদ দেন গত পনেরো বছর আই ওয়াশিং দেখতে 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 আমরা এগুলাতে অভ্যস্ত না আমরা এখন এগুলো আমাদের কাছে বিরক্ত আমরা এগুলো পছন্দ করি না আই ওয়াশিং বাদ দেন এই আই ওয়াশিং করে শেখ হাসিনা ষোলো বছরের বেশি টিকতে পারে নাই আর আপনাদেরকে রক্তের উপর দিয়ে বসাইছি একবার যদি আমরা সরে যাই ছাত্র জনতা যদি একবার আপনার পিছন থেকে সরে যায় আপনি ষোলো মিনিটও টিকতে পারবেন না এটা হচ্ছে বাস্তবতা সুতরাং বাস্তবতা বুঝতে শিখেন এখনো আওয়ামী লীগের যারা যারা ফিনান্সিয়ালি যাদের অ্যাকাউন্ট স্টপ হয় নাই আমি এনএসআই রিকোয়েস্ট করব প্লিজ আমাদের যে আমাদের যে ফিনান্সিয়াল বুরো আর রয়েছে ইনভেস্টিগেশনের তাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা এখন পর্যন্ত তাদের বিজনেস অ্যাকাউন্টগুলো বন্ধ করেন নাই দয়া করে তাদের বিজনেস অ্যাকাউন্টগুলো বন্ধ করেন না হলে এই অ্যামাউন্ট ইজ এনাফ ফর বাংলাদেশ আনস্টাবিলিটি বাংলাদেশকে আনস্টাবিলিটি করার জন্য এই অ্যামাউন্টটা এনাফ খান তালাত মাহমুদ রাফিকে আজকে আওয়ামী লীগের যেই গুলাম রব্বানী ছিল বা ডাকসর সাবেক জিএস সে তিন দিনের মধ্যে হত্যার হুমকি দিয়েছে আপনারা ছাত্র সমন্বয়ক যারা রয়েছেন তাদের পক্ষ থেকে কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা আমরা দেখছি না এতে কি এটা এইরকম কোনো কিছু যে ছাত্রদের মধ্যে গ্রুপিং তৈরি হয়েছে ছাত্রদের মধ্যে আসলে আমরা সবাই ডিপারেন্ট ডিপারেন্ট আমাদের সবাই আলাদা আলাদা চিন্তা আছে এখন সবার আলাদা আলাদা